MOHIR KALOM চ্যানেলে আপনাদেরকে স্বাগত।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের জন্য এক সুবর্ণ সুযোগ। রাজ্য সরকারের পক্ষ থেকে ন্যূনতম সহায়ক মূল্যে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের কাছ থেকে কেনা হবে ধান।
কৃষক বন্ধুদের জন্য ভালো খবর, আপনাদের এই রবি মরশুমের ধান যা উৎপাদিত হচ্ছে সেই ধান সরকারের কাছে সহায়ক মূল্যে বিক্রি করতে পারবেন। এই ধান বিক্রি করার জন্য অনলাইনে নাম লেখাতে পারবেন। নিজেরা অনলাইনে যদি নাম লেখাতে কোনো সমস্যা হয় বা না পারেন, সেক্ষেত্রে বাংলা সহায়তা কেন্দ্রেরও সাহায্য নিতে পারেন। এখন অনলাইন পদ্ধতিতে নাম লেখা যাবে এবং সহায়ক মূল্যে নিজেদের উৎপাদিত ধান বিক্রি করতে পারবেন। প্রতি বছরই কৃষকদের কাছ থেকে সরকার সহায়ক মূল্যে ধান কিনে নেয়। এই জন্য আপনি আপনার ব্লক স্তরের যে কৃষি দপ্তরের অফিস আছে সেখানেও আপনি যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারেন।
গবেষণামূলক তথ্য ও ভালো মানুষের জীবন কথা,
আইনি পরামর্শ থেকে সরকারের প্রকল্পের খবর,
কৃষক বন্ধুদের তথ্য প্রদান ও বেকারদের কর্মসংস্থান।
এক জায়গায় এক ফ্রেমে, আমাদের মহির কলমে,
আর সঙ্গে মহির দাদার সঙ্গে
আমি আর মুস্কান।
কৃষকদের কাছ থেকে সরকার যে সহায়ক মূল্যে ধান কিনে নেবে তার প্রচারের জন্য কৃষি দপ্তরের তরফ থেকেও একটি ভিডিও বার্তা প্রচার করা হয়েছে সোশ্যাল মিডিয়ায়। আমরা তুলে ধরছি সেই সোশ্যাল মিডিয়ার বার্তাটি, যেটাতে আপনাদের আরও বুঝতে সুবিধা হবে কিভাবে কোথায় নাম লেখাবেন, কি বলতে চাইছে কৃষকদের জন্য, কৃষকদের সুবিধার জন্য রাজ্য সরকারের এই প্রকল্পের সুযোগ সুবিধা আপনি একজন ক্ষুদ্র বা প্রান্তিক চাষি হিসাবে নিতেই পারেন।
আপনারা দেখছেন MOHIR KALOM।
আমরা এক ঝলক দেখে নেব কৃষি দপ্তরের তরফ থেকে যে ভিডিও বার্তা দেওয়া হয়েছে তার অংশটি।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের জন্য এক সুবর্ণ সুযোগ। রাজ্য সরকারের পক্ষ থেকে ন্যূনতম সহায়ক মূল্যে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের কাছ থেকে কেনা হবে ধান। আগামী দোসরা নভেম্বর থেকে দু হাজার চব্বিশ পঁচিশ খরিফ বিপণন মরশুমের ধান কেনা শুরু হচ্ছে। আজই নাম নথিভুক্ত করুন খাদ্য দপ্তরের website e paddy dot W B dot gov dot in এ। এছাড়াও এই বিষয়ে সহায়তার জন্য আপনার নিকটবর্তী বাংলা সহায়তা কেন্দ্রেও যোগাযোগ করতে পারেন। নাম নিবন্ধীকরণের সময় সঙ্গে রাখতে হবে voter card, Aadhaar card, I F S C যুক্ত ব্যাংকের পাসবই, আধার সংযুক্ত করা মোবাইল, কৃষি জমি সংক্রান্ত নথিপত্র। বিশদে জানার জন্য ফোন করুন এক নয় ছয় সাত বা এক আট শূন্য শূন্য তিন চার পাঁচ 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 শূন্য পাঁচ নম্বরে। কৃষকদের সহায়তায় তৎপর রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য দপ্তর দ্বারা জনস্বার্থে প্রচারিত।
এই রকমই ইনফরমেটিভ ভিডিও পেতে হলে MOHIR KALOM চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন।